হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালবেলা উঠেই চলে এসেছি হচ্ছে রান্নাঘরে, কারণ কিনা এখন বানাবো হচ্ছে টিফিন। টিফিন এখন বানাচ্ছি আমি হচ্ছে ওই গাজর আলু, গাজর সরি গাজর না, বিট আলু ভাজা, আর এদিকে করবো হচ্ছে রুটি। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একদম শেষ অবধি দেখার অনুরোধ রইল, কারণ কি না আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস আমরা শেয়ার করেছি। খুব বেশি পারিনি, কিন্তু যতটা চেষ্টা করেছি ভিডিওটা শেয়ার করেছি। তো সেটা দেখার জন্য কিন্তু তোমাদের শেষ অবধি দেখতে হবে। গতকাল রাত্রে বরমশাই জানালেন উনি বেরোবেন, সকাল সকাল টিফিন রেডি করতে হবে। ও বাবা, সকাল সকাল বলতে তো ঠিক আছে, বললো সাড়ে এগারোটার সময় বেরোবো, আর সকালবেলা এখন জানাচ্ছে যে উনি নাকি সাড়ে দশটার সময় বেরোবে। যাই হোক, উঠতে একটু দেরি করেছিলাম, যাই তার জন্য একটু দেরি হয়ে গেছে। আর একটা রুটি আর তরকারি করতে কতক্ষণ আর সময়, আর আমি তো তরকারি করছি না, করছি হচ্ছে একটু ভাজা। কিন্তু এখন আবার সেই রকম বাজে না হচ্ছে সাড়ে নটা, তখন এসে আখি বলছে মাম বাবাই কিন্তু রেডি হয়ে যাচ্ছে, এক্ষুনি নাকি বেরিয়ে যাবে। আর আমাকে বলছে তুই নিজের কাজ নিজে কর। যাই হোক, আমার কাছে একটু বলে ঠলে গিয়ে চলে গেল ওর ওর পড়া নিয়ে। এখন আমি আর আবার তাড়াহুড়ো করছি। এদিকে দেখো, যেই কথা সেই কাজ, উনি কিন্তু রেডি সেডি হয়ে চলে এসেছে। এসে বলছে সাড়ে দশটা বাজতে যায়, আমি কিন্তু চলে গেলাম, তোমার রুটি করতে বারোটা বেজে যাবে। চলো, আমার কিন্তু রুটি আর ভাজার কমপ্লিট হয়ে গেছে। এবারে তোমাদেরকে দেখাই এখন ঠিক কটা বাজে। সাবধানে। ফোন নিছো?
এরপরে আমরাও টিফিনটা সেরে নিয়ে এখন কিন্তু টিফিন করার অনেকক্ষণ বাদে আবার আমি ভিডিওটা অন করলাম। এখন দুপুরবেলা যেসব রান্নাবান্নাগুলো করবো সেসবের আয়োজন করে নিয়েছি, কাটাকুটি বাটাবুটি অনেক কিছু করে নিয়েছি। এবার চলো রান্নাগুলো আস্তে আস্তে করে ফেলি। এখন বসিয়ে দেবো হচ্ছে, বসিয়ে দিয়েছি হচ্ছে কড়াইটা। আর জানো তো আমি না গ্যাস লাইটার কিনে ফেলেছি, কিন্তু আজকে দিয়ে জ্বালাবো না, বুধবার দিয়ে জ্বালাবো ভেবেছি। হ্যাঁ, আমার একটুখানি এই জিনিসটা খুব ভালো লাগে, কী বলো তো, বুধবার দিনকে দিয়ে জিনিসটা শুরু করলে না আমার মনে হয় বেশি ভালো আর কি, মনে হয় এটা একটু ভালো টিকবে, এটা মনে হয় বুধবার দিনটা ভালো আর কি, শুভ বিষয়টা। তো এই জন্য আমি ভেবেছি বুধবার দিন দিয়ে গ্যাস লাইটারটা জ্বালাবো, তাই জন্য আজকে আর জ্বালাচ্ছি না, নিয়ে আসা হয়েছে। এখন বসিয়ে দিচ্ছি আমি এখানে আলু পোস্ত রান্না করবো আজকে, তার জন্য দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম হচ্ছে কড়াইতে তেল, আর বাদবাকি মশলাপাতি তো কাটাই আছে। আর পোস্তটা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো, এখনও বাটা হয়নি। আগে পেঁয়াজ ফোড়ন দিয়ে আলুটা ভেজে ভাজা করে নিই, তারপরে কী কী রান্না হবে সেগুলো তো সবই কাটাকুটি হয়ে গেছে, কিন্তু কোনো মশলা হয়নি। একটা করে রান্না চাপাবো আর একটা করে মশলা করব, এর জন্য আর কি রেখে দিয়েছি, মশলাগুলো করবো আর রান্নাটা হয়ে যাবে ফটাফট। আলু পোস্তটা রান্না করার জন্য দিয়ে দিলাম হচ্ছে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, তাই জন্য দিয়ে দিচ্ছি এখন আলুগুলো, কারণ কিনা আলুটাও একটু ভাজা হবে আর আলুটা ভাজার মধ্যেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে, তার জন্য পেঁয়াজটা অল্প একটু লাল লাল হওয়াতেই আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে নুন হলুদ। পোস্ততে না আমরা আবার হলুদ দিই, অনেকেই আছে বেশিরভাগ আর কি যারা এদেশীয় তারা আর কি মানে পোস্ততে হলুদ দেয় না, আমরা কিন্তু আবার পোস্ততে হলুদ দিই। দেখো এদিকে ভাজা ভাজা করতে আলুটা ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হচ্ছে পোস্তটা, আর পোস্তটা দিয়ে আর একটু হালকা করে অল্প একটু জল দিয়ে একটু ফোটাবো, ফুটিয়ে নামিয়ে দেবো। খুব বেশি ফোটালে তো টেস্ট নষ্ট হয়ে যায়, তাই জন্য বেশি ফোটাবো না, অল্প একটু ফুটিয়ে নামিয়ে দেবো। আর তোমরা পোস্ততে কেউ টমেটো দাও কিনা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব সুবিধা হয়, কারণ কিনা আমি না আজকে টমেটো দিইনি, আর আমার মনে হলো টমেটো দিলে হয়তো ভালো লাগতো।
আজকে অনেক কিছুই রান্না করে রাখছি, কারণ কি বলতো, এই প্রথমত ঠান্ডা, তারপরে এই গরমে কি বলতো কাজ করা যায়, কিন্তু ঠান্ডাতে না হাত পা বের করতে ইচ্ছা করে না, মানে একটা কম্বল গায়ে দিয়ে সব সময় খাটের উপরে বসে থাকি তাহলেই হবে, কোনো কাজবাজি করা যায় না। সেই জন্য না এই যে যখন একটু রান্না করি একটু বেশি করে রান্না করি যাতে দুদিন চলে যায়, এই আর কি। আজকে দুপুরের মেনুতে কী কী ছিল সেটা আমি তোমাদেরকে একটু বলে দিই, কারণ কি না আমি তোমাদের সেই ভিডিও লাস্টের যে ভিডিওটা সেই ক্লিপিংটা আমার কোনোভাবে ডিলিট হয়ে গেছে, আমি তোমাদেরকে দিতে পারিনি। করেছি হচ্ছে আলু পোস্ত, তারপরে করেছিলাম হচ্ছে শুটকি বাটা, আর করেছিলাম হচ্ছে কচু বাটা। সেদিনকে তোমাদের দাদাভাই আর আমি গেছিলাম হচ্ছে হাটে, গিয়ে একটা সুন্দর কচু নিয়ে আসা হয়েছিল, যেটা কিনা একদম গলা ধরেনি। আমি পাশেই দেখো ঘষে রেখেছি ওটাকে, ওটাকে আবার মিক্সি মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো, তাহলে কোনো সমস্যা হবে না। মানে গলা এমনিতেও ধরবে না, কারণ কিনা হাত একটু চুলকায়নি বা ধরেনি আমার। আর এখন বসিয়ে দিয়েছি হচ্ছে শুটকি বাটার আয়োজনটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর রেসিপি সেইভাবে শেয়ার করার কিছু নেই, আমার এই চ্যানেলে অনেকবার আছে শুটকি বাটার আর কি রেসিপি, তোমরা চাইলে দেখে নিতেই পারো। রান্নাবান্না তো প্রায় শেষের দিকে, এখন আমি একটুখানি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, ওপরটা বিশেষ করে মোছামুছিটা। এতক্ষণ তো একদম ছড়ানো ছিটানো অগোছালো হয়েছিল, যে বাসনগুলো মাজতে হবে সেগুলো বেসিনে রেখে নিচ্ছি, আর বাদবাকি যা জিনিসপত্র যেখানেরটা সেখানে রেখে একটু মুছে নিচ্ছি, কারণ কি না ওপরটা একদম যাচ্ছে তা অবস্থা হয়ে যায় আর কি। সেটা তো হবেই, কিছু করার নেই, সেটা তো হবেও, আবার পরিষ্কারও রাখতে হবে, তাই জন্য পরিষ্কার করে নিচ্ছি। এদিকে সাইডে বসিয়ে দিচ্ছি হচ্ছে আখির জন্য গরম জল, কারণ কি না ঠান্ডা তো এখনও সেভাবে যায়নি, তাই জন্য গরম জলটা ছাড়া স্নান করতে দিচ্ছি না, তাই জন্য ওর জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি। এরপরে নিজের জন্য একটুখানি গরম জল করে তারপরে যাবো হচ্ছে স্নান করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুল ভুলবে না, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না। এত কিছু রান্না করার পরেও কিন্তু তোমাদের দাদাভাই আজকে দুপুরবেলা খেতে মানে আমাদের সঙ্গে খেতে আসতে পারেনি, অনেকটা দেরি হয়ে গেছিলো ওর আসতে, আমরা একা একাই খাওয়া দাওয়া করেছি, তাই জন্য আর কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চলো তোমাদের সঙ্গে একবারে বিকেলবেলা দেখা হচ্ছে।
আমরা পুতুল নাচ দেখতে এসেছি।
আমাদের এখানে সিদ্ধেশ্বরী কালীবাড়িতে ছিল হচ্ছে একটু ছোট্ট করে মেলা, তোমাদের সঙ্গে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। তো ওই মেলাতেই আয়োজন ছিল হচ্ছে পুতুল নাচের, তো আমাদেরকে রিপ্লে দিয়েছিল যখন আমাদের বাড়িতে আর কি চাঁদা কাটতে গিয়েছিল। এখন এস এসছি, আজকে আখির পড়া আছে, স্যার আসবেন অঙ্কের স্যার। আর এদিকে তো আখি বলছে দূর ভাল লাগছে না, আর এদিকে পুতুল নাচটা শুরু হচ্ছিল না, এত দেরি করছিল যে কি বলবো। ভেবেছিলাম এক ঘন্টা দেড় ঘন্টা মতো দেখে চলে আসতে পারবো যেই টাইমটা দিয়েছিল, কিন্তু ওই যে বাঙালির টাইম যখন এক ঘন্টা লেট সবসময় থাকে।
এই দেখো এখানে এখন কিন্তু পুতুল নাচটা শুরু হয়ে গেছে। তোমাদের সঙ্গে আজকে খুব ভালোভাবে আমি শেয়ার করিনি, কারণ কিনা গান হচ্ছিল, যদি কপিরাইট চলে আসে, তো আমি ভেবেছি আলাদাভাবে একটা শর্টস বানিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পুতুল নাচটা। দেখো অনেক দিন পর আমি বিষয়টা দেখলাম, তোমরা কে কে দেখেছো আর কে কে দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখো আর বলো তোমাদের কেমন লাগলো। এটা অনেক ছোটোবেলায় আমি দেখেছিলাম, আর এখন আবার দেখছি আখিকে তো দেখানোই হয়নি, তাই জন্যই আরও বিশেষ করে সময় নিয়ে এই পুতুল নাচটা দেখানোর জন্য চলে এসেছি। জানি পড়াতে আসবে, কিন্তু পড়াটাও মিস করা যাবে না, ওই জন্য এক ঘন্টা দেখিয়ে তারপরে বাড়িতে গিয়ে স্যারের কাছে পড়তে বসবে। বাড়িতে চলে এসেছি, আখিকে পড়িয়ে স্যার চলেও গেছেন। এখন করছি হচ্ছে রাত্রে ডিনারের আয়োজন। আজকে কি খাওয়া, আজকে না গত পাঁচ ছ দিন ধরে আমরা কিন্তু রাত্রিবেলাতে ডিনারটা মুড়ি দিয়ে করছি। কারণ কি বলতো, এই রাত্রিবেলাতে রুটি করতে একদম ইচ্ছে করছে না, কিন্তু ওই যে খাজনা দিয়ে বাজনা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমরা ভেবেছিলাম হয়তো খাটনিটা কম, ও বাবা কোথায় কিসের খাটনি কম। এখন বাড়িতে বেগুনি ভাজা হচ্ছে, তারপরে হবে মুড়ি খাওয়া। এখানে সাইডে একটু মুড়িটা ভাজা করে নেওয়া হলো। আর এইখানে দেখো আমি বেগুনি ভেজে ভেজে রেখেছি। আখিকে বললাম একটু ভিডিও করে দে অন্তত পক্ষে, আমার তো ভিডিও করার সময় হলো না। তো যাই হোক আখি একটু ভিডিও করে দিয়েছে। আমার কিন্তু বেগুনি ভাজা প্রায় শেষ, তখন এসছে ও ভিডিও করতে। যাই হোক এইটুখানি যা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে মুড়ি মাখার জন্য এখানে পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে মটরশুঁটি রেখেছি, এগুলো একটু তেলে নাড়া মানে তেলের মধ্যে দেবো আর কি, যাতে ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে কিন্তু দারুণ লাগে টেস্ট, বিশাল টেস্ট লাগে। তো এই তো এই তো ছিল আজকে আমার ব্লগ। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। আর যদি তোমাদের ভালো লেগে থাকে না, তো আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা বাই, সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। চলো, আর হ্যাঁ একটা লাইক, একটা কমেন্ট আর ছোট্ট করে একটু subscribe করে দিও কিন্তু অবশ্যই ভুলো না। তো চলো ভাজাভুজি হয়ে গেছে, আজকের ব্লগটা আমি এইটুখানি রাখছি। এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। শীতের রাতে এরকম টাইপের খাওয়া দাওয়া কিন্তু বেশ লাগে। এখন একটুখানি বিট লবণ দিয়ে নিলাম। আর এদিকে আমার বর কিন্তু মুড়ি মাখতে ব্যস্ত। চলো আজকের মতো টাটা বাই।